চলো চলো চলো।
হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর আজ সকালে খুব ব্যস্ত আমি একটু। সকালে সমস্ত কাজ আমার রেডি হয়ে গেছে, রান্নাও প্রায় শেষের মুখে, শেষের দিকে। আর আমি এখানে এই বুক শেলফটা গুছাতে এসেছি। অনেক দিন ধরে বুক শেলফটা গুছাবো গুছাবো করে কিছুতেই গুছানো হচ্ছে না। এখানে প্রচুর পুরনো বই জড়ো হয়ে আছে, আর নতুন বইগুলো যে দিয়েছে সেগুলোই রাখার জায়গা পাচ্ছি না, যেহেতু দুটো র্যাক। তো আজকে ভাবলাম পুরাতন বইগুলো যেগুলো রাখার সেগুলো রাখবো, আর যেগুলো মনে করছি বাদ দেওয়ার সেগুলো বাদ দিয়ে দেবো, তাহলে অনেকটা জায়গা এখানে বার হয়ে যায়। আর এইগুলো না গুছানোর ফলে কী হচ্ছিলো, নতুন বই পুরনো বই না সমস্ত এক জায়গা করে ফেলছিল আমার ছেলে। আমি যতবার আলাদা করে রাখছিলাম ও সমস্তটাই এর মধ্যে মানে রাখছিল, আর আমি খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। তো তাতে অসুবিধাও হচ্ছিলো। ভাবছিলাম পুরনো অনেক দিন ধরেই ভাবছি এটা এই কাজটা রেডি করতে হবে, কিন্তু কোনো মতেই কাজটা আমি করে উঠতে পারছিলাম না। আর আজকে এক জায়গায় যাওয়ারও আছে, কাজের উপরে কাজ, তো ভাবলাম আজকে এই কাজটা করেই নি, তারপরে বার হবো। আজকে বেশি কিছু রান্না করিনি, যেহেতু আজকে ছেলেকে নিয়ে একটু বার হবো, সেই জন্য ও এখনও স্কুল থেকে আসেনি। আর আমার চান পুজো এদিকে হয়ে গেছে। আর এখানে আমি বইগুলো বেছে নিচ্ছি, গল্পের বইগুলো আর কিছু আবৃত্তি বা কবিতার বইগুলো আছে সেগুলো রেখে দিচ্ছি, আমি বাদ বাকি বইগুলো বাদ দিয়ে দিচ্ছি। প্রথমের দিকে না অনেক খাতা বই রেখে রেখে দিতাম, ভাবতাম ছেলের ছোটোবেলার স্মৃতি, কেমন হ্যান্ডরাইটিং, এইগুলো থাকলে আমার মনে থাকবে বলে বলে না রেখে দিতাম। এখন দেখি রেখে রেখে এত বেশি হয়ে গেছে, আর রাখা জায়গা হচ্ছে না। তো আর ড্রয়িং বুকও প্রথম দিকে যে সমস্ত আঁকি ঝুঁকি করতো যে সমস্ত খাতাগুলো, সেগুলোও আমি রেখে দিয়েছি গুছিয়ে। তো তার মধ্যে থেকেও কিছু বেছে বেছে বাদ দিয়ে নিলাম। শুধু যে বই বা ড্রয়িং খাতা রেখে দিই তা না, ছোটোবেলার অনেক জামা খেলনা এগুলোও আমার গুছিয়ে রাখা আছে। তো এইভাবে রেখে রেখে দেখছি পাহাড় হয়ে গেছে, রাখার আর জায়গা হচ্ছে না। যাই হোক, ওদিকে গুছিয়ে রেখে আর এদিকে একটা সবজি রান্না করছিলাম, সেটা মোটামুটি আমার হয়ে গেছে। আর একটা মাছের ঝোল করেছি। আজকে এইটুকুই রান্না করলাম, কারণ ডাক্তার আমাদেরকে দেড়টা দুটোর মধ্যে যেতে বলেছে, নিয়ে যাব। আসলে যাওয়ার কারণ হচ্ছে ছেলের একটা Vaccin দেওয়ার আছে। অনেক দিন ধরে দেবো দেবো করে দেওয়া হচ্ছে না, যখনই দেবো মনে করি তখনই ও একটু অসুস্থ থাকে, নয় ঠান্ডা লেগে যায়। আর যখনই অন্য Vaccin দিতে যাই তখন ডাক্তার ম্যাডাম বলেন যে একসঙ্গে দুটো ধাক দিয়ে লাভ নেই, পরে দেবেন। আর এই পরে পর করে অনেক দু তিন বছর লেট হয়ে গেছে।
ম্যাডামকে ফোন করা হয়েছিল, উনি বললেন হ্যাঁ এখনও এটা দেওয়া যেতে পারে। আর এখানে আমার রান্নাও হয়ে গেছে, বাসনগুলোও মাজা কমপ্লিট হয়ে গেছে। ছেলে স্কুলে থেকে ফিরে এসছে, তো ওকে খাইয়ে দাইয়ে রেডি করে নিচ্ছি। আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। অনেকটা লেটও হয়ে গেছে, কারণ ওই আসলো দুটোর সময়, যেতেও একটু সময় লাগবে, যদিও বাড়ির কাছে, তাও ওই গাড়ি ওলা বুক করলে না কখন আসবে তার ঠিক নেই, মাঝে মাঝে ক্যান্সেল হয়ে যায়। এমন এমন সময় হয় দু মিনিটের মধ্যে চলে আসলো, হয়তো তখন আমি রেডিও হলাম না। আবার কোনো কোনো সময় বুক করে দাঁড়িয়েই আছি, আসছে না আসছে না। আর আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা হয়তো জানেন যে ও কতটা ভোগে, প্রচণ্ড ভোগে, প্রায় দিন ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। তো এই করে করেই ভ্যাকসিনগুলো নেওয়া হয় না। তো যাই হোক, আজকে এখন এখন একটু সুস্থ আছে, তো এখন ভাবলাম দিয়ে নিই। আর সুদীপ বলছিল এটা টাইফয়েডের Vaccine, তো যাই হোক কিসের Vaccine দেওয়া হবে আমি জানি না, ওখানে গেলে জানতে পারবো। আর ম্যাডাম বলেছেন এখনও দেওয়া যেতে পারে, সেই জন্যই যাচ্ছি। আর আমার মাও অনেক দিন ধরে বলছিল যে ভ্যাকসিনগুলো দিয়ে নাও, তো সেই জন্যই যাওয়া হচ্ছে। আর একটা ফ্লু Vaccine নেওয়া হয়েছিল, সেটাও ডেট মানে এক বছর হয়ে গেছে নেওয়া হয়নি, তো সেটাও এখন নেব না, কারণ এই যে ভ্যাকসিনটা আছে না এটা অনেকটাই দাম, তো সেই জন্যই। কারণ যখন আমরা ফোন করেছিলাম তখন ডক্টর বলেই দিয়েছিলেন যে কত পড়বে, সেই জন্য একটাই নেব। আর আমারও বলছিলাম না বুকে ব্যথা, বুকে ব্যথা, কদিন ধরে বুকে ব্যথা অনুভব হচ্ছে, তো সেজন্য আমারও যেতে হবে কাল ডক্টরের কাছে। মানে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, তো উনি কালকে ডেট দিয়েছে, তো আজকে ছেলেকে দেখিয়ে আসি, আবার কালকে আবার আমি যাবো, আবার জানি না কী বলবে সেখানে। ওখানে যাওয়া মানেই তো অনেক টেস্টের ব্যাপার। তো এই ডাক্তার লেগেই থাকে আমার আর আমার ছেলে। আমরা বলে, আমি আগেও বলেছি যে আমরা দুজনে খুবই ভুগি, প্রচণ্ড ভুগি। আর নিচে থেকে সুদীপ ডাকছে, গাড়ি এসে গেছে, তো চলুন বার হই, আবার পরে কথা বলছি।
হুম।
এই চাবি কোথায় রাখবো? এটা ওখানে রেখে যাবো। আচ্ছা চলো।
এই যে ব্যাগে রেখে দাও।
আর আমরা বার হয়ে পড়েছি, সময়ে অনেকটা লেট করেই, মানে মানে অনেকটাই লেট হয়ে গেছে। যে টাইমটা দিয়েছিলেন তার থেকে দশ মিনিট লেটই হয়ে গেছে। আরও যেতে আরও হয়তো দশ মিনিট লেট হবে, জানি না। যাই হোক, এই মানে রাস্তাটা আপনাদের অনেকেরই চেনা, আমি প্রায়ই দেখাই এই রোডটা, কারণ যখনই ডাক্তারের কাছে যাই তখনই ভিডিও করি কম বেশি, আর সেগুলো শেয়ার করি।
তো চলুন। আর এখানে আমি আগেও বলেছি প্রচুর গাছ ছিল এই সময়, এই রোডগুলোতে এত গাছ ছিল। যাই হোক, এই মেট্রোর কাজ হয়েছে না, গাছগুলো অনেক কাটা পড়ে গেছে। আগেও বলেছি, আবারও বলছি, যারা হয়তো নতুন দেখছেন তাদের জন্য বললাম, এখানে পরিবেশটা না ভীষণ শান্ত আর ভীষণ নিরিবিলি, মানে খুব ভালো লাগে যেতে। তবে এখন আগে যেমন গাড়ির পরিমাণটাও কম ছিল, তবে এখন কিন্তু প্রচুর গাড়ি এই রাস্তা রোড দিয়ে যাতায়াত করে, জ্যাম জ্যাম হয়ে যায়। ওই জন্য কতক্ষণ যাব জানি না। তো মোটামুটি যদিও কাছেই এসে গেছি, বেশি দূর না, গাড়িতে দশ মিনিটই লাগে বাড়ি থেকে। আবার গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মাঝখানে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে ফলো করবেন। আর আমরা পৌঁছে গেছি, আসতে বেশি সময় লাগেনি, রাস্তা রোড ফাঁকাই ছিল। আর যেহেতু দুপুরের টাইমটা এসেছি, রোডটা ফাঁকাই থাকে সাধারণত। আর আমরা পৌঁছে গেছি, যাই হ্যাঁ, ডক্টরও এসে গেছেন। নিচে রিসেপশানে জিজ্ঞাসা করলাম, উনি অনেকক্ষণ আগেই এসেছেন, তো হয়তো আমাদের অনেকক্ষণ বসতে হবে। তার কারণ হচ্ছে একটু আগে আসলে হয়তো প্রথমে আমরা দেখাতে পারতাম, আরও পেশেন্ট আছে তাদেরকে দেখবেন, তারপরেই আমাদেরকে দেখবেন। আর এখন আমরা দুজন এখানে বসে আছি, ওয়েট করছি কখন আমাদেরকে ডাকবেন। ডক্টর দেখানো হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি। আর ডক্টর বলেছেন যে ওকে হয়তো জ্বর আসতে পারে, আবার নাও আসতে পারে। তো চলুন ভিডিওটা আজ এই এই পর্যন্ত।